নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বলতে পারো আমার নিজস্ব কিছুটা কিছুটা লোকের মুখে শোনা, কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। কিন্তু এই রেসিপিটা আমি বছরখানেক আগে একজনকে ফুল রেসিপিটা বলেছিলাম, তাও লোকের মুখে শুনে আর কিছুটা নিজে আইডিয়া করে তাকে জানিয়েছিলাম। সে নিজে রেসিপিটা বানিয়ে আমাকে খাওয়ালো, আশ্চর্য ব্যাপার। আর আমি আজকে বানাচ্ছি। যাই হোক, তো সে আমার রেসিপি দেখে দেখে আমাকে জিজ্ঞেস করেছিল এই রেসিপিটা তুমি জানো? তো আমি না তো বলতে পারবো না, হার আমি মানি না, যেইভাবে হোক আমি ট্রাই করি আর আমি রেসিপি জানাই। তো যাই হোক, রেসিপিটা ভালো লাগলে সব অবশ্য কমেন্ট করবে, লাইক শেয়ার করবে, পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। তো ফার্স্টে কী করলাম, তেল দিয়েছি কড়াতে, সর্ষের তেল। সর্ষের তেলটা যেই গরম হয়েছে বেশ কিছুটা একদম ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আটশো গ্রাম চিকেন আছে। আর চিকেনটাকে খুব সুন্দরভাবে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি, একেবারে শুকনো চিকেন। আর চি নুনও দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। আর যেই পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেছে, হাফ ভাজা, তখন চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটা হাই ফ্লেমে ভাজতে থাকবো। ওখানেই চিকেনটা ভাজা হতে হতে এদিকে একটা মশলা রেডি করব, যে ভাজা মশলা, তার যার মধ্যে আছে জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, মৌরি। তো যাই হোক, এটা খুব ভালোভাবে ভেজে নিলাম। ভেজে আমি শিলেই গুঁড়ো করব, তোমরা চাইলে এটা মিক্সিতে দিতে পারো। তো এ দেখো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। আর এদিকে চিকেনটাও দেখো ভাজতে ভাজতে ওটাও হয়ে গেছে। আর চিকেনটার জল বেরিয়ে জলটা কিছুটা টেনেও গেছে। এর মধ্যে এই সময় দিয়ে দেবো আদা রসুন গ্রেট করা বা বাটা, বেশ কিছুটা টমেটো। টমেটো এখানে বেশ বড় বড় সাইজের তিনটে আছে, কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দেবার পরে এবারে ধন হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো দিলাম, না দিলেও চলবে। আর সেই যে ভাজা মশলাটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে এইবারে এটাকে একটু নেড়ে নিলাম। আচ্ছা, এই রেসিপিতে কিন্তু এই যে এখন থেকে একদম শেষ অবধি কিন্তু একটু বারবার সর্ষের তেল দিতে হবে। তো যাই হোক, নেড়ে নিলাম। নেড়ে এটাকে ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিট মিডিয়াম হিটে। তো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও দিলাম সেই ভাজা মশলাটা। এই রেসিপির এটাই কিন্তু মূল স্টেপ, এই বারবার তেলটা দিতে হবে। তোমরা হয়তো ভাবছো কাঁচা গন্ধ করবে, একদমই না। ট্রাই করে দেখো, কাঁচা গন্ধ কি সর্ষের তেলের কোনো নিশানই থাকবে না। তো যাই হোক, এবারে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনি দিয়ে আবারও এটাকে ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিট। ঢেকে দিয়ে এই দেখো একদম লো হিটে রেখে দিয়েছিলাম। তো আবার পাঁচ মিনিট পর ফিরে এলাম ঢাকাটা খুলে। তো দেখো কিছুটা হালকা হালকা তেল ছেড়ে এসছে। এইবারে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল, ওই দু টেবিল চামচ ধরো। আবারও দিয়ে দিলাম মশলাটা, মানে মোটামুটি যতবার এই তেলটা দেবে ততবার কিন্তু এই মশলাটা দিতে হবে। কিন্তু এই রেসিপিটা যদি এইভাবে বানাতে চাও তাহলে কিন্তু এই তেল বিমাস্ট আর এই মশলাটা বিমাস্ট দিতেই হবে, তবেই তো না আচারি আচারি একটা ফ্লেভার পাবে তোমরা। তো যাই হোক, এই দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে একদম তেল ছেড়ে এসছে। দিয়ে দিলাম দু গ্লাস মতো, মানে ছোটো গ্লাসের দু গ্লাস, ওই বলতে পারো তিন কাপ জল। তো জলটা দিয়ে দিলাম গরম জল বা নর্মাল জলও দিতে পারো। তো দিয়ে এবারে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেবার পর আবারও দিয়ে দিলাম সেই ভাজা মশলাটা, আবারও তেল, সর্ষের তেল দিয়ে এইবারে কি করব, এটাকে ঢেকে দেব। ঢেকে এটাকে এবার পাঁচ থেকে সাত মিনিট রান্না হতে দেব। তো পাঁচ থেকে সাত মিনিট রান্না এটা হয়ে গেল। এবার ঢাকাটা খুললাম। ঢাকাটা খুলে দেখো হালকা হালকা এখনও ফুটছে, লো হিটেই আছে ফ্লেমটা। আর আবারও দিয়ে দিলাম সেই ভাজা মশলাটা। দেবার পর এবারে দিয়ে দেব ধনে পাতা একটুখানি, আর দিয়ে দেব কটা স্লেট করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও এটাকে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে গ্যাসটাকে অফ করে। তো দেখেছো কি সুন্দর রেসিপি রেডি। তো তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করো, ভাল লাগলে লাইক শেয়ার করবে, পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। বাটিতে এটাকে সার্ভ করে ওপর থেকে আবারও একটু ভাজা ওই মশলাটা দিয়ে দিলাম আর একটুখানি ধনে পাতা। আর এবারে এটাকে এনজয় করো গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে। আচারি চিকেন রেডি। ট্রাই অবশ্য করবে আর আমাকে কমেন্ট করে জানাবে, মানে রিকোয়েস্ট করছি এই রেসিপিটা একবার ট্রাই করো। তো যাই হোক, আমার তো সত্যি বলছি খুব ভালো লেগেছে। বাড়িতে সবাই মানে অবাক হয়ে গেছে, এত সুন্দর রেসিপি এর আগে নাকি আমি কোনোদিন বানাইনি। সত্যিই তো বানাইনি, এত টেস্টফুল। বলছি চিকেনের এত রেসিপি খেয়েছি কিন্তু এটা অসাধারণ। টাটা।